নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল এপিসোড। বন্ধুরা, আজকে গোলাপের কিছু আলোচনায় প্রখর তীব্র গরমে তো করতে এসেছি। তার সঙ্গে এই গরমকালে কিছু ফার্টিলাইজার, যেটা আমি ফার্টিলাইজার নিয়ে কিছু বলি না জেনারেলি, কেননা এই খাবার একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, সবসময় সব গাছে সব সব খাবার প্রযোজ্য না। তবু একটা কমন আমি একটা ফার্টিলাইজার মিক্সচার বলে দেবো আজকে, যেটা কিনা এই গরমকালের জন্য, এই সময়ের জন্য দাঁড়িয়ে মোটামুটি আপনাদের ভালো কাজ করবে, কাজ দেবে। তো অনেকেই রিকোয়েস্ট করেছেন কমন একটা ফার্টিলাইজার গোলাপের একটা মিক্স মিক্সচার কিছু বলুন যে যাতে করে কাজ হয়। তো আজকে আশা করছি সেরকম কিছু একটা বলবো, একটা মিক্সচার রেসিপি যেটা কিন্তু এই গরমকালের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তার আগে কিছু কথা বলে রাখি যে এই খাবার দাবার এখন গোলাপে কিন্তু এরম কন্টিনিউয়াসলি দেওয়া এটা কিন্তু চলবে না, ঠিক আছে। এরম খাবার দাবার কন্টিনিউয়াসলি দিলে কিন্তু গোলাপের মুশকিলের পড়তে হবে। সপ্তাহে এই প্রচণ্ড গরমে একবার কি দুবার এ ধরনের খাবার চলবে সীমিত পরিমাণে, ঠিক আছে। পার গাছে এক গ্রাম দেড় গ্রাম এরকম মতন খাবার চলবে, বড় গাছে, ছোট গাছে হাফ গ্রাম করে খাবার চলবে। এই যেটা বলবো সেটা কিন্তু গাছে একটু অল্প করে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে, তাহলে পরে মোটামুটি আপনারা একটা ভালো পারফরমেন্স পাবেন আশা করা যায়। কিন্তু সেই যে গাছে দেবেন সে গাছ যেন পর্যাপ্ত সূর্যালোকে থাকে, ঠিক আছে, এবং পর্যাপ্ত জল থাকে সে গাছের। অবশ্যই জলের টান পড়ে যাওয়া, জলের অভাব পাওয়া বা কোনো একবেলাও জল ঘাটতি হওয়া অথবা কম লাইটে থাকা বা গ্রিন নেটের গাছ থাকা, সেই সব গাছের জন্য কিন্তু এই খাবার অ্যাপ্লিকেবল হবে না, ঠিক আছে। আমি প্রথমেই বলে রাখলাম এটা। তো অ্যাপ্লিকেবল হলে পরেও সেটা কিন্তু ভুল পারফরমেন্স দিতে পারে। তো যারা কিনা গাছ এরকম কড়া রোদ্দুরে সানলাইটে রাখছেন এবং পর্যাপ্ত পরিমাণে জল দিতে পারছেন সিন্ডারে, এটা কিন্তু সিন্ডারে দেওয়ারই খাবার বলছি, মাটির গাছের খাবার আমি বলছি না, ঠিক আছে। যাদের মাটির গাছ তারা কিন্তু মাটিতে এই ধরনের খাবার কন্টিনিউ প্রয়োগ করে থাকলে বিপদ। হুম পোপ জন পল টু বেলারও সুন্দরভাবে ফুটছে। তো চলুন বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করতে করতে থাকি আপনাদের সঙ্গে, এবং রেসিপিটা শেয়ার করার পরে আমি বলবো যে কিছু কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন কী করলে থাকবে ঠিকভাবে সেগুলোও বলে দেবো। তো রেসিপিটার মধ্যে আপনি অ্যামোনিয়াম সালফেট নেবেন হচ্ছে বাষট্টি গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট নেবেন হচ্ছে আপনি আটান্ন গ্রাম, বারো একষট্টি শূন্য নেবেন হচ্ছে আঠেরো গ্রাম, পটাশিয়াম নাইট্রেট চল্লিশ গ্রাম, জিরো বাহান্ন চৌত্রিশ নেবেন পঁয়ত্রিশ গ্রাম এবং ম্যাগনেশিয়াম সালফেট নেবেন একশো পঁয়ষট্টি গ্রাম। ঠিক আছে, তো এই হচ্ছে মেন রেসিপি থাকবে আমাদের। এটার এনপিকে ভ্যালুটা একটু প্রায় কাছাকাছি ব্যালেন্সই আছে, স্লাইটলি পটাশ হ্রাস করা একটা ব্যালেন্স এনপিকে, যার পিএইচ কিনা মোটামুটি যাবে হচ্ছে ওই সাড়ে ছয়ের আশেপাশে। ঠিক আছে, তো তার ফলে কি হবে, এই গরমকালে যে পিএইচটা আমাদের দরকার ছিল সেই পিএইচটা আমরা ম্যানিপুলেট করতে পারবো এই ফিডিংয়ের সঙ্গে, এবং আলাদা করে আমাদেরকে খুব বেশি কিছু কন্ট্রোলেবল কিছু করতে নাও হতে পারে। হ্যাঁ, এই খাবারের মাধ্যমে কিন্তু P H control, P H balance, P H maintain অনেকটাই করা যায়, সেটা জানলে পরে। ঠিক আছে, তো এই রেসিপিটা ইউজ করবেন সপ্তাহে একদিন বা দুদিন, আর্লি মর্নিংয়ে সকালবেলা আটটা ফাটটার মধ্যে অল্প করে গুঁড়ো ছড়িয়ে গুঁড়ে জল দিয়ে দিলেন, ভালো করে জল দিলেন ভিজিয়ে। কখনোই মেঘলা দিন, মেঘলাচ্ছন্ন দিন, বৃষ্টি বাদলা পড়ছে, এইরকম সময় এই খাবার দেবেন না। হুম, আরও একটা কথা বলে রাখি যে গোলাপের এই মিক্স খাবারই কিন্তু শেষ কথা বা যথেষ্ট নয়। অনেকের ধারণা আছে এই মিক্সচার বা মিক্সচার এই এই ধরনের ব্যাপারটা একটা আলটিমেট রহস্য। না, এটা কিন্তু না, এটা ভুল কথা। এখানে যখন তখনই টোটকা ইউজ হবে এবং তবে কিন্তু তার এই পারফরমেন্স, চেহারা এই ধরনের খুলবে। দেখুন এই গরম চূড়ান্ত, এর মধ্যে পাতা কিন্তু সবুজ সতেজ চকচকে এবং কিছু পুরনো পাতা ডিফোলিয়েজ হবে, তলার দিকে হলুদ হয়ে পড়বে। ঠিক আছে, এই কিন্তু মেন পাতা কিন্তু সব সুন্দর সবুজ চকচক করছে। গোলাপে গাছে গরমে বা রোদে পাতা পুড়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়, এগুলো একদম মানে ভুল কথা। আপনি যদি গাছে ওয়াটার মানে ম্যানেজমেন্ট ঠিক রাখেন, জল ঠিক রাখেন এবং খাবার দাবার ঠিক রাখেন পরিমিত ঠিক মানে ঠিকঠাক জায়গায়, তাহলে কিন্তু কোনো দিনই গোলাপ গাছে গরমে যে সুন্দর এত টেম্পারেচারে সুন্দর নতুন ডাল ফাল ছাড়ছে, কচ ছাড়ছে, ঠিকঠাকই থাকবে। কোনো দিনই গোলাপ কিন্তু ওইরকম পর্যায়ে যাবে না। ঠিক আছে, তো যারা ওয়াটার ম্যানেজমেন্ট ঠিক নেই, পেস্ট কন্ট্রোল ঠিক নেই, খাবারের কোনো মাপ ঠিক নেই, তাদের কিন্তু এই পাতা পোড়া সমস্যাটা চলেই আসবে। ওটা কিন্তু আদৌ গরমে পুড়বে না, কারণ গোলাপ গাছ কিন্তু কষ্টসহিষ্ণু গাছ, কাঁটা আছে। এই গরমে যে পাতা পুড়ে নেড়া হয়ে যাবে সেরকম ব্যাপারটা নয়। আর আপনি পাতার যদি যে সাইক্লিংটা বলে দিয়েছিলাম নাইনটি ডেজ থেকে একশো কুড়ি দিনের, ওটা যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই গাছে কোনো রকম এই ডিফোলিজিং ব্যাপার থাকবে না। যেটা হচ্ছে কিন্তু সেটা আপনাদের নিজস্ব একটা ইয়েতে হচ্ছে, প্রবলেম বা ভুল বা সিস্টেমেটিক্যালি প্রোটোকলে গন্ডগোলে হচ্ছে। হ্যাঁ, এটা হতে পারে গোলাপের গরমে পাতা কিছুটা একটুখানি ডিপ গাঢ় আকার বর্ণ ধারণ করতে পারে বা বিবর্ণ হতে পারে, একটু হতে পারে, কিন্তু গোলাপ গাছের পাতা পুড়ে যাওয়া, ডিফলিজিং হওয়া এইসবগুলো কিন্তু হয় না গরমে, ঠিক আছে? চূড়ান্ত গরমে অতটা হয় না। রঙে হেরফের হতে পারে, হয়তো কিছু পাতার একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু পাতা বিবর্ণ হয়ে পাতা পড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ওটা একমাত্র জল টান এইসবের জন্যই হয়, ভুলভাল খাবারের জন্য। এই ব্যাপারটা মাথায় রাখবেন, মেনটেন করবেন। আর গরমকালে ভাসিয়ে জল দিন, এখন যেমন তিন থেকে চারবার গোড়া এবং গাছ শাওয়ারিং করে ভাসিয়ে জল দিন। গাছ শাওয়ারিং যেমন দেখিয়েছিলাম একদম পাকা গোড়া পাইপ দিয়ে, ওইভাবে শাওয়ারিং করুন গাছ চুটিয়ে, ঠিক আছে? দিনে তিনবার করে গোড়াতেও জল দিন, গাছ কিন্তু সুন্দর দিব্যি থাকবে এবং ফের সুন্দর নতুন পাতাতেও ভরে উঠবে এবং নতুন পাতা সুন্দর সুন্দর মারছে হচ্ছে টুকটাক করে, এরকম হবে। তো বন্ধুরা, সামান্য একটু ছোট্ট এপিসোড আজকে করলাম আমি এই এটা নিয়ে। যদি আপনারা উপকৃত হন কমেন্টে জানাবেন, লাইক করবেন, কারণ লাইক করলে কমেন্ট করলে একটু উৎসাহ পাওয়া যায়, লোকে পছন্দ করছে মনে হচ্ছে আরও ভালো ভিডিও করা যায়। চুপচাপ দেখে চলে গেলেন কিন্তু কেউ কিছু জানালেন না, ফিডব্যাক কী হলো না হলো, লাইক ইয়ে এগুলো একটু মন মারা হয়ে গেলে তখন আর নতুন কিছু বলার মতন ইয়েও থাকে না আর কি। তো চেষ্টা করবেন লাইক করার, কমেন্ট করার, ভিডিওটি পাঁচজনের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে করে অন্যরা কিছু উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্তই শেষ করছি, পরবর্তী বিষয়টা আবার অন্য কোনো অধ্যায় নিয়ে আসবো। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। নমস্কার।